আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আসলে আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমার পিছনে যে হাঁসগুলো রয়েছে, এখানে কিন্তু আমাদের রানিং ডিম পাড়া হাঁস রয়েছে এবং এই শেডটা হচ্ছে আমাদের 5 নম্বর শেড। ওইখানে কিন্তু হাঁসের ডিমগুলা পাড়ে এবং এখন বর্তমানে হাঁসগুলা কত পার্সেন্টেজ ডিমে আছে এবং আমি কি খাবার দিচ্ছি এবং ডিমগুলাকে কিভাবে রাখবেন আপনারা, হাঁসের ডিমগুলা কোন জায়গায় দিলে ডিমটা ভালো হবে এবং সেই বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আসলে আজকের দিনটা এখন আমি সকালে কিন্তু আপনারা জানেন প্রতিদিন সকালে ওঠা যায় না, কিন্তু হয়তো কষ্ট করে হলেও আজকে আমি আমার খামারে চলে এসেছি শুধুমাত্র আমার খামারি ভাই এবং বোনদের জন্য। অনেকেই আমাকে প্রশ্নটা করে থাকেন যে ভাই আসলে হাঁসগুলা ডিমগুলা কোথায় পারে এবং ডিমগুলা কিভাবে আমরা যে হাঁসগুলাকে পালন করি এবং কি পরিমাণে ডিম দেবে সে বিস্তারিত আজকে বাস্তবে দেখানোর জন্যই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, আপনাদের সামনেই কিন্তু অসংখ্য ডিম পড়ে রয়েছে। এই হাঁসগুলা কিন্তু আজকে রাত্রে এই ডিমগুলা দিয়েছে। এই যে দেখেন, আমি কিন্তু এখানে বর্তমানে ডিমগুলাকে এখন আমি তুলতেছি। এই ডিমগুলা কিন্তু রাত্রে হাঁসগুলা ডিমগুলা দিয়েছে। অনেকে বলেন যে ভাই আসলে খামার করে লাভবান হওয়া যায় কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলি যে আমরা যে হাঁস পালন করি, আপনি যদি সঠিকভাবে এবং সঠিক নিয়মে হাঁসগুলাকে পালন করতে পারেন, অবশ্যই আপনি একটা খামার যদি করে যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাদের মতন করে কিন্তু আপনিও সফল হতে পারবেন। তো সেক্ষেত্রে সফল হওয়ার ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে আমরা যে রানিং ডিমের যে হাঁসটা কিনি, অনেকে আমাদের একটা জিনিস সবসময় ফলো রাখতে হবে যে আমি যে হাঁসটা কিনেছি আমার হাঁসের নির্বাচনটা করতে হবে সঠিক। নির্বাচনটা যদি আমি সঠিক করতে পারি তাহলে কিন্তু আমি হাঁসের ডিমগুলো ভালো পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে যে হাঁসগুলো পালন করতেছি এটা হচ্ছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে কিন্তু খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের যে হাঁসটা আছে এটা কিন্তু বাৎসরিক আপনার 320 প্লাস ডিম দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি খাকি ক্যাম্বেল দিয়ে শুরু করি তাহলে দেখা যায় বাৎসরিক যদি 320 প্লাস ডিম পাই তাহলে কি আর আশা করা লাগে, আর কোনো কিছু আশা করা লাগে না। তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস সবসময় ফলো রাখবো যে আমরা যে হাঁসটা কিনবো অথবা যে হাঁসটা আমরা পালন করব, আমরা সবসময় খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁসটা পালন করব, তাহলে আমাদের ডিম পাড়ার ক্ষেত্রে হাঁসটা সবচেয়ে ভালো হবে। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে ডিম পাড়া হাঁস পালন করলে আসলে লাভ হয় নাকি লস হয়। অনেকে বলে থাকেন যে আমি মাংসের জন্য হাঁস পালন করলে লাভ হবো না ডিমের হাঁস পালন করলে লাভ হবো। আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যে ডিমের হাঁসটা যদি সঠিকভাবে যদি আপনারা পালন করেন তাহলে কিন্তু ডিমের হাঁসই কিন্তু আপনার অনেকটা লাভবান। তো সেক্ষেত্রে আমরা আর যদি মাংসের জন্য করতে চাই, মাংসের জন্য করতে গেলে আমরা হয়তো 3 মাসের জন্য হাঁসটাকে পালন করতে পারি, 3 মাস পরে এই হাঁসটাকে বিক্রি করে ফেলতে পারি। তে আর যদি ডিমের জন্য করি তাহলে কিন্তু আমরা দেখা যায় সবসময় কন্টিনিউ বাৎসরিক হয়তো 1 থেকে 2 মাস কিন্তু আমরা গ্যাপ পাবো, আর সারা বছরই কিন্তু আপনার হাঁসগুলা ডিম দেবে। সুপ্রিয় দর্শক, আর আপনারা তো জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমাদের এই হ্যাচারি থেকে এই যে ডিমটা কিন্তু আমরা তুলতেছি, এই ডিমটাই কিন্তু আমাদের প্যারেন্টস, এই প্যারেন্টস হাঁস থেকে কিন্তু আমরা এই ডিমটাকে কানেক্ট করে এক গ্রেডের যে ডিমটা আছে কাকি ক্যাম্বেলের, ওই ডিমটাকে কিন্তু আমরা তারপরে আমাদের হ্যাচারিতে নিয়ে যাব। ওইখানে নেওয়ার পরে আমরা রোদ্রে দিয়ে ভালোভাবে আমরা তাপ নির্ণয় করেই কিন্তু ডিমগুলোকে আবার বসাবো। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু আপনারা এই কাকি ক্যাম্বেল হাঁসের ডিম দিয়ে শুরু করতে পারেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনি একটি হাঁসের খামার করে লাভবান হতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে যখন সকালে আমরা খামারে আসি, খামারে আসার পরে যখন আমরা ডিমগুলা তুলি তখন কিন্তু আসলে আমাদের মনগুলা ভরে যায়। তে আপনারা যারা যারা খামার করেন, আমি আজকে আপনাদেরকে সচক্ষে দেখাচ্ছি যে রানিং ডিম পাড়া হাঁস কিভাবে পারে এবং কোথায় পারে। সুপ্রিয় দর্শক, এখানে আমি সকালে যেহেতু খামারে চলে এসেছি, হাঁসগুলোকে কিন্তু এখন ছেড়ে দেওয়ার সময় হয়েছে। হয়তো সময়টা বেশি নিয়ে ফেলেছি, যার ফলে কিন্তু হাঁসগুলো নড়াচড়া এবং দৌড় দিতেছে। সেক্ষেত্রে এখন আমি যে যদি ভিডিওটা করতে চাই আমার সাউন্ডের সমস্যা হবে, দর্শকরা বুঝতে সমস্যা হবে। সে কারণে আমি এই হাঁসগুলোকে এখন ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে বিস্তারিত আমি আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন। আয় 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 আয়। সুপ্রিয় দর্শক, এখন যে হিসাবে আমি আপনাদের মাঝে দিতে চাচ্ছিলাম যে আমার যদি প্রতিদিন পার ডে যদি ৫,১০০ টাকার আমি ডিম বিক্রি করে টাকা পাই, তাহলে আমার দেখা যায় প্রতিদিন পার ডে আমার ৬ বস্তা শামুক যাইতেছে। ৬ বস্তা শামুকের দাম হচ্ছে বর্তমানে ১২০০ টাকা। আর আমার ধান যাচ্ছে প্রায় এক মনের মতন। এক মনের ধানের দাম হচ্ছে ১২০০ টাকা। সর্বোচ্চ হাই বাজার কোয়ালিটি যদি যান তাহলে আপনার ১২০০ টাকার মতন যাবে। তো দেখা যায় আমার এখানে ১২ 12 ২৪০০ টাকা, ১২ 12 ২৪০০ টাকা কিন্তু আমার পার ডে খরচ যাচ্ছে এই হাঁসগুলোর পিছনে। তো আমার যদি ২৪০০ টাকা খরচ যায়, আমি ডিম বিক্রি করতেছি কত, প্রায় ৫,১০০ টাকা। তাহলে ২৪০০ টাকা গেলেও কিন্তু আমার ২৭০০ টাকা কিন্তু দৈনিক আমার এখান থেকে থাকতেছে। তো পার ডে যদি আপনার ২৭০০ টাকা যদি আমার এখানে প্রতিদিন থাকে, আরো বাদ দেন আপনি আদার্স খরচ, লেবার খরচ, সর্বদিক মিলে আরো বাদ দিয়ে দেন ৫০০ টাকা। তো ২৭ থেকে ৫ যদি আপনি বাদ দেন তাহলে আপনার থাকতেছে কত, ২২০০ টাকা। তো আপনার যদি ২২০০ টাকা থাকে, আরো বাদ দেন আপনি ২০০ টাকা, আরো আদার্স আরো বাদ দিয়ে দেন ২০০ টাকা। তো ২০০ টাকা যদি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু হচ্ছে ২০০০ টাকা। তো প্রতিদিন যদি আপনার ওই হাঁসগুলা ৫০০ হাঁস থেকে যদি আপনার ২০০০ টাকা থাকে, তাহলে আপনি হিসাবটা করেন প্রায় ৩০ দিনে আপনার কত টাকা আসতেছে, ২০০০ টাকা হলে ৬০,০০০ টাকা। তো আপনি যদি ৫০০ হাঁস পালন করে যদি আপনি ৬০,০০০ টাকা ইনকাম করতে পারেন প্রতি মাসে, তাহলে আপনি কেন আপনি হাঁসের খামার করবেন না? আমাকে প্রশ্নটা আপনি বোঝান। আর হাঁসের খামার করে তো এখন বাংলাদেশে, এখন বর্তমানে কৃষিভিত্তিক দেশের মধ্যে আমাদের বাংলাদেশে মূলত হাঁসের খামারেই কিন্তু এবং কৃষি ব্যক্তিত্ব কেউ হাঁস পালন করতেছে, কেউ রানিং ডিমের হাঁস পালন করতেছে, এই নিয়েই কিন্তু আমাদের বর্তমানের যে অবস্থা, এখানেই আমরা হাঁসগুলো পালন করি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে এই হাঁসগুলো পালন করি, অনেকে প্রশ্নটা করতে পারেন যে আপনি যে 2000 টাকা করে প্রতিদিন আপনার ইনকাম থাকতেছে, তাহলে তো এইভাবে কি সবসময় পাওয়া যাবে কিনা। আমি আপনাদেরকে বলি, আপনারা যদি সঠিকভাবে লালন পালন করেন এবং আপনারা যদি ভালো একটি নির্বাচন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে প্রতিদিনই কিন্তু আপনারা লাভের দিকে মুখ দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, আমরা যেটা জানি যে হাঁসের খামার করে অনেকেই বলেন যে লস হয়, লস হয়। কেন লস হয় সেটা কি কখনো ভেবে দেখেছেন? লস আমাদের কারণেই হয়, কেননা আমরা একটি ভালো হাঁস নির্বাচন করতে পারি না। বিধায় অনেকে একটি কাজ করে থাকেন, যারা এজেন্টিং এর মাধ্যমে ব্যবসা করে, যারা এজেন্টিং এর মাধ্যমে আপনারা হাঁস সংগ্রহ করেন, তারা কিন্তু আপনাদেরকে কখনোই এক নাম্বার এবং এক গ্রেডের হাঁস দিবে না। কেন দিবে না? এই যে দেখেন, আমি আসলে এখন যে খামারে আসছি আজকে আপনাদেরকে যে দেখাচ্ছি সরাসরি কিন্তু নগদ যে চিত্রটা আছে ওইটাই কিন্তু আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু 500 পিসের হাঁসের ডিম তুলতে কিন্তু আমার কষ্ট হচ্ছে। আসলে বর্তমানে যে কথাটা আমি বলছি, আসলে আমার কষ্ট হচ্ছে, কারণ এতগুলা ডিম পেরেছে যে আমি নিজেও তুলতে পারতেছি না। এই যে চতুর্দিকে চতুর্দিকে দেখতেছেন, সব কান দিক দিয়ে কিন্তু হাঁসগুলা ডিম পেরেছে, আর আমি কিন্তু সবখানেই কিন্তু ঘুরে ফিরে এই ডিমগুলাকে সংগ্রহ করতেছি। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে কিন্তু আমি অনেকক্ষণ কথা বলেছি কিভাবে হাঁসের ডিমগুলা তোলা যায় এবং হাঁসে কত পিস হাঁস রয়েছে এবং কি জাতের হাঁস রয়েছে এবং কতগুলা ডিম দিচ্ছে, সম্পূর্ণই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাইছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা হাঁসের খামার করতে চাচ্ছেন এবং নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা যদি কোনো রকমের হাঁস আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, রানিং ডিম পাড়া হাঁস অথবা ডিমের মুখামুখি হাঁস তাছাড়া রয়েছে আপনার 4 মাস 5 মাস অথবা জিরো বাচ্চা, যে কোনো একদিন থেকে বয়স হইতে কিন্তু আমার কাছে আপনারা জানেন বিভিন্ন রকমের হাঁস এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকেই যদি আমাদের কাছ থেকে অর্ডারটি কনফার্ম করতে চান এবং আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আর এটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা। দীর্ঘদিন ধরে আমরা এই বিজনেসের সাথে জড়িত, আমারই প্রায় 12-13 বছর ধরে আমি এই বিজনেসের সাথে জড়িত। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলি, হাঁসের খামার অবশ্যই একটি লাভবান, আপনি অবশ্যই একটি ভালো জাত নির্বাচন করবেন। আর একটা জিনিস হচ্ছে, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, অবশ্যই আপনি যে কোনো সময় আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সমস্যা আমার কাছ থেকে যদি হয়, আপনাদেরকে আমি যতটুকু পারি আমার থেকে আমি আপনাদেরকে হেল্প করব। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে হাঁসের খামারটা করি, হাঁসের খামারটা করার ক্ষেত্রে আমরা যে ঘরে হাঁসগুলাকে রাখি এই ঘরটা সুন্দরভাবে করতে হবে, যাতে আমাদের কোনো হিংস্র মানব যাতে কোনো ওইখানে ঢুকতে না পারে এবং তারা যাতে ধাওয়ান দিতে না পারে, তাহলে কিন্তু আমাদের হাঁসের যে ডিমগুলা এগুলা সঠিক থাকবে। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটা আর বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।